আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আজকে আমি ফেরেশতাদের বেশ কয়েকটি হক নিয়ে আলোচনা করব। আসুন আমরা ফেরেশতাদের সেই হকগুলো জেনে নিই। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের সামনে ফেরেশতাদের বেশ কয়েকটি হক আলোচনা করছি। এক নম্বরে হচ্ছে ফেরেশতাদের অস্তিত্বের উপর বিশ্বাস রাখা, ফেরেশতা যে আছে এটার উপর দৃঢ় বিশ্বাস রাখা। দুই, তাদেরকে নিষ্পাপ নিষ্পাপ বলে বিশ্বাস করা, কারণ তাদের গুনাহ করার কোনো ক্ষমতা নেই। তিন, তাদের নাম শুনে আলাইহিস সালাম অর্থাৎ তাদের উপর শান্তি বর্ষিত হোক এই বাক্যটি বা এই দোয়াটি পড়া। চার, দুর্গন্ধযুক্ত বস্তু যেমন পেঁয়াজ, রসুন, মূলা, বিড়ি, সিগারেট ও তামাক ইত্যাদিকে মসজিদে প্রবেশ করলে কিংবা মসজিদে বায়ু ছাড়লে ফেরেশতাদের কষ্ট হয় বিদায় এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা এবং অন্য যেসব কাজে ফেরেশতাদের কষ্ট হয় তা হতেও বেঁচে থাকা, যেমন ছবি রাখা, শরীয়ত কর্তৃক অনুমোদিত কারণ ছাড়া কুকুর পালন করা, মিথ্যা কথা বলা কিংবা অলসতা বশত ফরজ গোসল না করা অথবা শরীয় কিংবা স্বাভাবিক প্রয়োজন ব্যতি রেখে উলঙ্গ হওয়া। এই বিষয়গুলো অবশ্যই আমরা অনুসরণ করব এবং ফেরেশতাদের এই হকগুলো আমরা প্রত্যেকেই আমল করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।